আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব ছবির চোখের লাইটিংটা কিভাবে করবেন। এক চোখ লাইট, আরেক চোখ আপনার ডিপ। তো এই লাইট ডিপ চোখ কিভাবে আমরা এক করব, তা আমি একটু ছবির জুমটা বাড়িয়ে নিই। ছবির জুমটা বাড়িয়ে নিলাম, চোখটা কাছাকাছি এনে এটার কাজটা শুরু করব। তো আমরা প্রথমত এই আইকনটা ক্লিক করব, এটা লেজার টুলস বলে এটাকে। এটা রাউন্ড করে ঘুরিয়ে তারপর আমরা সিলেক্ট করলাম। রাইট সাইড ক্লিক করব, রাইট সাইড ক্লিক করবো feather, feather click left side. এখানে আমরা পঁয়ত্রিশ দেব, পঁয়ত্রিশ, ওকে। এখন আমরা দেব কন্ট্রোল এম, এটা সরাই নিলাম, একটু নিচে টান দিয়ে এটা ডিপ করে দিলাম, ওকে। তারপরে দেবো আমরা কন্ট্রোল এল, এটা একটু টেনে নিয়ে আসলাম। এরপরে আমরা এখান থেকে এটাকে একটু লাইট ডিপ করে দেখব। এর আগে আমার এই ভিডিওটাতে ছবির এক পাশ শুধুমাত্র লাইটিং করা হয়েছে, ছবির চোখটাকে ঠিক করা হয়নি। তো আমরা এই ছবিতে দেখিয়ে দিচ্ছি কিভাবে চোখের লাইটিং বা ঢিপ করবেন সেটাই। তো যাই হোক, আমরা এরপরে এটা আনলাম কন্ট্রোল বি দিয়ে কালারটা অ্যাডজাস্ট করার জন্য। এখানে হাইলাইট দিতে পারেন, ইয়েলো ইয়েলো দিকে নিলাম, এরপর রেডের দিকে নিলাম। আমি এর আগের ভিডিওগুলোতে আমার এই এই বিষয় নিয়ে অনেক ভিডিও তৈরি করা হয়েছে, আপনারা দেখে নেবেন। হ্যাঁ, তো এখানে কিভাবে এই ছবির অ্যাডজাস্টমেন্ট কালারটা করতে হয় এটা খুব সহজ একটা কাজ, আপনারা চেষ্টা করবেন। তো এখানে এগুলো দেখলাম কোনটাতে চোখের এই পাশ আর এই পাশ, মানে রাইট এবং লেফট এক হয় কিনা চোখের কালারটা, এটাই আমরা দেখতেছি। ওকে, এরপরে আমরা কন্ট্রোল you দিলাম। ইউ দেওয়ার পরে এখান থেকে আমরা চোখের কালারটাকে ঠিক করার জন্য, আর এটা আমি একবারে পুরো টান দিলে এটা হোয়াইট মানে ব্ল্যাক এবং হোয়াইট ছবির ই চলে আসে, কালারটা চলে আসে। তো যাই হোক, এখান থেকে আমরা কিছুটা দিয়ে দেখব যে আমাদের চোখের এই পাশটার মানে রাইট সাইড এবং লেফট সাইড এক হয় কিনা। ওকে, আমাদের যতটুকু দরকার ছিল ততটুকু আমরা মোটামুটি একটা কাজ করলাম। এরপরে আমরা একটু ঢিপ করব চোখটাকে, যার কারণে এই টুলসটা আমরা ক্লিক করলাম। এটা ক্লিক করার পরে আমরা এখানে একটু ঢিপ করলাম চোখটাকে, চোখের মনিটাকে একটু পাওয়াটা কমিয়ে নিলাম।
চোখের নিচের অংশটাকে একটু ডিপ করলাম, আরেকটু পাওয়ার কমিয়ে নিই। এর নিচের অংশ আমরা একটু ডিপ করব। আর এই যে আইকনটা, এটা বার করানোর জন্য আমরা কিবোর্ড থেকে সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করব, অর্থাৎ এন্টারের পাশে যে ব্র্যাকেটটা আছে সেটা ব্যবহার করব। এখানে ডিপটা একটু, লাইটটা একটু কমাই দিলাম ক্লিক করে। এরপর আমরা এই, এই কলমের মতো যে টুলসটা আছে সেটা ব্যবহার করব। তারপর ব্রাশ ব্যবহার করব। এটা ব্যবহার করতে হয় কিভাবে, আমি আগের যে ভিডিওটা করছি ওই ভিডিওতে আলোচনা করা হয়েছে। যাক, এখানে আমরা এটা ঠিক করলাম, একটু কালার অ্যাডজাস্টমেন্ট করে দিলাম, এখানে ঠিক করে দিলাম, এই পাশটাও একটু ক্লিক করে দিই। এরপর আমার নাকের এই পাশটা ঠিক করে দিলাম, লাইট হয়ে গেছে বেশি, জলা জলা একটা কালার ভাব, এটাও ঠিক করে দিলাম। আচ্ছা, তো আমাদের এখানে এই কাজটা প্রায় শেষ। এরপর আমরা এই ক্লিক, এই আইকনটা ক্লিক করে আমরা চোখটার একটু ডিপ করার চেষ্টা করব, মনিটা। এরপর ভুরুটা ঠিক করে দিব, পাওয়ারটা একটু বাড়িয়ে নিই, হয়ে গেল ভুরু কালার। এই পাশটাও কালার করে দেবো আমরা, একটু জুমটা কমিয়ে নিই। এখন মোটামুটি বোঝা যাচ্ছে যে হ্যাঁ, কিছুটা হইলেও ছবির চোখ ঠিক হয়েছে। তা আমরা কন্ট্রোল অল্টা এল দিয়ে দেখলাম যে কেমন হয়, এই জন্য ওটা ভালো লাগে নাই, তার জন্য আমরা কন্ট্রোল এল দিয়ে আমরা একটু লাইট ডিপ করে নিচ্ছি। ছবিটা দেখতেছি কেমন দেখায়। হ্যাঁ, সামান্য একটু আমরা উনিশ বিশ করে ওকে দিয়ে দেবো। আচ্ছা ঠিক আছে, এবার চলে ওকে। একটু জুমটা কমিয়ে দেখি, একটু বাড়িয়ে দেখি কেমন দেখায়। হ্যাঁ, অনেকটাই কাছাকাছি চলে আসছে। আর এই ওই, ওই পাশ থেকে যে যেহেতু ছবির লাইটিংটা করা হয়েছে, যার কারণে অ্যাকুরেট কিছুটা হবে না, কাছাকাছি যাবে আর কি। আমরা পাসপোর্ট ছবি যখন করব তখন এই ছবিটার যে চোখের যে সমস্যাটা সেটা ধরা পড়বে না। তো আমরা একটু আরেকটু ব্রাশ করে দিচ্ছি, ব্রাশের কাজ করলাম। এরপর একটু জুমটা কমিয়ে দেখি কী অবস্থা। আমরা আবার এই আইকনটা ব্যবহার করলাম, তারপর আমরা ব্রাশটা ব্যবহার করে আবার আমরা একটু নিচের অংশগুলো, মানে চোখের নিচের অংশগুলো একটু ঠিক করার চেষ্টা করলাম।
আবার এটা ক্লিক করলাম, আইকনটা এখান থেকে একটু অংশ নিলাম, ক্লিক করলাম, এই পাশে দেখি একটু করে দিই, লালচে লালচে ভাব। হুম, এই পাশটা ঠিক করে দিলাম। দোনো পাশে ছবির লেফট এবং রাইট দোনো পাশে আমাদের এভাবে কাজ করতে হবে। কপালের এদিকে একটু ইয়ে আছে, যদি চান আপনারা কপালের এদিক দিয়েও ঠিক করতে পারেন। তো আমাদের মূল ফোকাসটা হলো চোখ, আমরা চোখের কাজ করছি যার কারণে চোখের ফোকাসটা বললাম। তো আমরা এই ছবির উপরের ছবিটা থেকে নিচের ছবিটা আমরা কাজ করছি, পার্থক্যটা আমি দেখা দিচ্ছি। আর এই পাশের ছবিটাকে আমরা একটু লাইটিং করব চোখটা। হ্যাঁ, তো আমরা এটা সিলেক্ট করার পরে রাইট সাইড ক্লিক করলাম ফেদার, এরপর এখানে পঁয়ত্রিশ থাকবে, ওকে দিলাম, কন্ট্রোল চেপে এম দিলাম। এরপর আমরা একটু লাইট করব, উপরে নিলাম টান দিয়ে, হ্যাঁ ক্লিক করে উপরে দিলাম, ওকে ঠিক আছে। এরপরে কন্ট্রোল এম এল দিলাম, কন্ট্রোল এল দেওয়ার পরে একটু আমরা এটাকে একটু হালকা লাইট করলাম, ওকে। এই ছিল আমাদের আজকের ভিডিও, আশা করি পরবর্তী ভিডিও দেখবেন। তো আমরা এই ভিডিওতে কিন্তু আমরা যেভাবে যেভাবে যে টুলসগুলো ব্যবহার করছি সেই টুলসগুলো ব্যবহার করে কিন্তু মোটামুটি একটা ছবির কাজ সুন্দরভাবে করতে পারবেন। আচ্ছা, তো আশা করি নেক্সট ভিডিও দেখবেন। আজকে ছিল এই পর্যন্তই। নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।